ওরে আগাতে আগাতে, ওরে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি। ওরে বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। আমি বড় কষ্টে বেঁধেছিলাম দরদি বেঁচে থাকার ঘর, ওরে ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। কেন করলে এমন ছলা কলা, বেইমান বুঝি না তোর নিঠুর খেলা। করলে এমন ছলা খলা, বুঝি নাই তোর নিঠুর খেলা। যেমনি নাচাও তেমনি নাচি। ও দরদি, ওরে আমি তো অনেক সুখে আছি। ওরে ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, আমি সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। ওরে ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। ওরে খুঁজি তবু পাই না তোমায়, খুঁজি তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। হে অদরদি, আমি তো অনেক সুখে আছি। মুখ দেখা বলে গো সবাই কেউ দুঃখ বুঝে না, আমার অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। ওরে মুখ দেখা কই সুখে আছি কেউ কষ্ট বুঝে না, আমার অন্তরে বিরহের জ্বালা কেউ দেখে না। উস্তাদ মায়ারানীর চরণ বিনে অন্ধ রাসেল নুরি এই জীবনে, মায়ারানীর চরণ বিনে এ অভাগী এই জীবনে বাঁচতে চাই না আমি ছামিছি দরদি, আমি তো অনেক সুখে আছি। আগাতে আগাতে ওরে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি দরদি, ওরে আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
আর একটা পাওনি এই বাড়িতে কারণ নাই। প্রিয় দর্শক, আঘাতে আঘাতে বড় বেদনাতে বিশ্বাস করেন লিমা পাগলী এই গানটা গেয়েছিল। এটা মায়ারানীর গান।
না, এটা অন্ধ রাসেল নুরি আমার উস্তাদ মায়ারানীর ছাত্র, ওনার নামে লিখছে গানটা।
ও গানে লেখছে আপনার ওস্তাদের না?
জি জি
সেই মায়ারানীর শিষ্যকেই কিন্তু আমরা পেয়ে গেলাম, সেই কিন্তু গানটা করলো। মায়ারানীর শিষ্য না?
জি জি।
নাম জানি কি?
মাসুকা রানী ছিল, আর আমার উস্তাদের নাম তাসলিমা রহমান মায়ারানী, আর আমার ডাক নাম আমার সবাই যে নামে চিনে প্রিয়া, প্রিয়ামণি।
পিয়ামণি বলেছেন। তো পিয়ামণি কণ্ঠে কিন্তু শুনলেন। তো তার একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, কি বলেন তো দর্শকদের?
আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আর যদি মনে আমার দিকে তাকায় আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে আগাইতে পারবো। আর আমার অনেক ইচ্ছা ছিল, তো আমার উস্তাদ মারা যাওয়ার পরে আমি গান করি নাই, তো এই ভাইকে আমি অনেক খোঁজাখুঁজির পরে পাইলাম। ভাই আমাকে যদি সাপোর্ট করে তার ভিডিওর মাধ্যমে আপনারা যদি সাপোর্ট করেন আমাকে বেশি বেশি, তাহলে হয়তো আপনাদের উসিলাতে আমি অনেক দূর আগাইতে পারবো।
তো দেখেন এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে কিন্তু সে কষ্ট করে গানটা করলো। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।